এমন কেন খেলো আমার।
হৃদয় খান, জন্ম 3 জানুয়ারি 1991, একজন খ্যাতিমান বাংলাদেশী গায়ক, সুরকার এবং সঙ্গীত পরিচালক। 2008 সালে তার প্রথম অ্যালবাম হৃদয় মিক্স প্রকাশিত হয়, যা তাকে রাতারাতি জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। অ্যালবামের গানগুলো তরুণ প্রজন্মের মাঝে ব্যাপক সাড়া ফেলে।
তো কিছু বোঝো আর মন বোঝো না।
এরপর থেকে তিনি একাধিক জনপ্রিয় গান এবং অ্যালবাম উপহার দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। হৃদয় ঢাকায় জন্মগ্রহণ করেন এবং দুই ভাই ও এক বোনের মধ্যে বড়। তার ছোট ভাই প্রত্যয় খানও একজন গায়ক, সুরকার এবং সঙ্গীত পরিচালক। তার পরিবার সঙ্গীত শিল্পী হিসেবে সুপরিচিত। দাদা মইনুল ইসলাম খান ছিলেন একজন গানের ওস্তাদ এবং প্রশিক্ষক, আর তার বাবা রিপন খান বাংলাদেশের সঙ্গীত জগতে জিঙ্গল কিং নামে পরিচিত। সঙ্গীত ছিল হৃদয়ের পারিবারিক ঐতিহ্য, যা তাকে ছোটবেলা থেকেই অনুপ্রাণিত করে।
ভুলে গেছো ভুলে আমায় আড়ালে।
কিশোর বয়সেই গান গাওয়া এবং সুর করার কাজ শুরু করেন হৃদয়। তার দাদা পরিবারের শিশুদের নিয়মিত গান শেখাতেন, যা হৃদয়ের সঙ্গীত জীবনের ভিত্তি গড়ে তোলে। 2008 সালে লেজার ভিশনের ব্যানারে তার প্রথম অ্যালবাম হৃদয় মিক্স প্রকাশ হয়। এরপর আরও কয়েকটি অ্যালবাম প্রকাশিত হয়, যা তাকে দেশের অন্যতম সফল সঙ্গীত শিল্পী হিসেবে প্রতিষ্ঠা করে। ব্যক্তিগত জীবনে 2014 সালের 1 আগস্ট তিনি মডেল এবং অভিনেত্রী সুজানা জাফরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে 8 মাসের মধ্যেই তাদের দাম্পত্য জীবনে কলহ দেখা দেয় এবং 2015 সালের 6 এপ্রিল তাদের বিচ্ছেদ ঘটে।
খুলে মনদার ভাঙা মন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।